Smart card, tax token, chassis number মিলছে ভাই। তো বাইকটি সেল হলো, আমাদের এই বড় ভাই বাইকটি নিল আমাদের পাশের গ্রামের। যাই হোক, যারা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন ভাই, ভালো কন্ডিশন, কাগজপত্র গ্যারান্টি। সবার আগে হচ্ছে কাগজপত্র। একটা ঝামেলার গাড়ি যদি আপনি কিনে ফেলেন, এটার হয়রানিটা অনেক বড় হতে পারে। সবার আগে কাগজপত্র বুঝে নেবেন, ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার, মালিক ঠিকঠাক আছে কিনা সবটা সময় ভাই, মালিক ঠিকঠাক আছে কিনা সবসময় মালিকটা দেখে নেবেন। তো ভাই বেড়াদার, আমাদের এই বাইকটি সেল হলো Yamaha F Z sorry Fazer version two, দশ বছরের নাম্বার করা বাইকটি। ঠিক আছে ভাই, ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন তপু।
তোফাজ্জল হোসেন তপু ভাই, বাইকটা নিয়ে খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ, এখন আপনার কথা মতো নিলাম, এখন যা করে মালিক ভরসা আর কি।
সব সব আচ্ছা আচ্ছা মালিক, বাইক সব কিছু ঠিক আছে, কাগজপত্র বুঝে পাইছেন? ঠিক আছে ভাই, আসেন, ধন্যবাদ, মেমোটা করে নেন।
জি, কাগজপত্র পাইছি।
তো ভাই ব্রাদার, যারা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন, আমাদের একটি নির্ভরযোগ্য শোরুম, আপনারা সব কিছু ডকুমেন্ট সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোনো প্রকার কোনো হয়রানি ছাড়া বাইক ক্রয় করতে পারবেন এবং আমাদের কাছে বিক্রি করতে পারবেন। ঠিক আছে ভাই ব্রাদার, যদি কেউ আমাদের কাছে বাইক নিতে চান সেকেন্ড হ্যান্ড, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।